বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালিহাতী উপজেলা, কালিহাতী পৌর, এলেঙ্গা পৌর কর্তৃক আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ইতিমধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী দিনের তারেক রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয় দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি কালিহাতীর জনমানুষের ভালোবাসার প্রতীক হিসেবে, কালিহাতীর বিএনপি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে যার হাতে ধানের শীষ প্রতীকটি তুলে দিয়েছেন, যিনি আগামী সংসদ নির্বাচনে কালিহাতীর জনমানুষের নেতা হয়ে, ধানের শীষের নেতা হয়ে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতিনিধি হয়ে কালিহাতী উপজেলা বিএনপি সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন সেই প্রিয় নেতা, প্রিয় মানুষ জনাব লুৎফর রহমান মতিন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ,
ওইগুলো পিছনে
সিনিয়র নেতৃবৃন্দ, উপজেলা যুব দল, ছাত্র দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল সহ সকলকে কালিহাতী উপজেলা যুব দল এবং কালিহাতী পৌরসভার আলী আকবর জব্বারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আমি প্রথমে আমার সফর সঙ্গী হিসেবে কালিহাতী পৌরসভা থেকে যেসব ছাত্র এবং যুবকরা এসেছেন, যারা পিছনে অবস্থান করতেছেন, আমি তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আজকের এই জনসভাকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে, জনসভাকে জনসমুদ্রে পরিণত করার লক্ষ্যে আমরা সকলেই যার যার অবস্থান থেকে সামনে এসে হাজির হব এবং এই সভাকে সুন্দর এবং সাফল্য করার, সুশৃঙ্খল করার লক্ষ্যে যার যার অবস্থান থেকে নিজের দায়িত্বে কাজ গ্রহণ করব। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই দেশ 16 থেকে 17 বছর স্বৈরাচারী শেখ হাসিনার পোস্টাকলে প্রতিষ্ঠিত হয়ে স্বৈরাচারী সন্ত্রাসী বাহিনীর দ্বারা গণমানুষের অধিকার, ভোটাধিকার হনন করা হয়েছিল। এদেশের আপামর জনগণের নেত্রী, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের একটি আন্দোলনের এদেশের মানুষের মনে প্রাণে জায়গা করে নিয়েছিল। সেই আন্দোলনটি কি হলো? গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, এদেশের জনমানুষের ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে এই দেশ আমার স্বাধীন সার্বভৌমত্বের রূপ প্রকাশ নেবে। এটাই ছিল আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একমাত্র আন্দোলন। সেই আন্দোলনের প্রতিফলন হিসেবে ইতিমধ্যে 2024 সালের 5ই ফেব্রুয়ারি গণমানুষের এবং সাধারণ মানুষ, বাংলাদেশ জাতীয় দল বিএনপির মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলনের মধ্য দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটিয়ে হাসিনাই বাংলাদেশে পলায়ন করতে বাধ্য হয়েছে।
আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এদেশের বাংলাদেশ জাতীয় দল বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের দল, আমাদের নেত্রী এবং নেতাদের যে নির্দেশ দেবেন সারা বাংলাদেশ তথা কালিহাতী উপজেলার বিএনপির আপামর জনগণ তা মেনে নিতে বাধ্য। আমরা বিশ্বাস করি, যেহেতু কালিহাতীর মানুষের মানের চাওয়া, প্রাণের চাওয়া ধানের শীষ প্রতীক লুৎফর রহমান মতিনের হাতে তুলে দিয়েছে, ইনশাল্লাহ আগামী 26 সালের 5ই ফেব্রুয়ারি নির্বাচনে লুৎফর রহমান মতিনকে সর্ববিজয়ের মধ্যে দিয়ে আমরা বিজয় করব। লুৎফর রহমান মতিন আমাদের প্রার্থী নয়, কোন ব্যক্তি প্রার্থী নয়। লুৎফর রহমান মতিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের প্রার্থী। আজকে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, যেসব ভাইরা আজকে রাগ গুসা করে অভিমান করে দূরে সরে গেছেন, আসুন, যদি বিএনপিকে ভালোবেসে থাকেন, শহীদ আজহার আদর্শকে লালিত পালিত করে থাকেন, আর ভুল বুঝাবুঝি না রেখে লুৎফর রহমান মতিনের হাতে হাত রেখে ধানের শীষ প্রতীকে নির্বাচনের প্রতিফলন ঘটাতে হবে। আরেকটি কথা বলে আমি আমার বক্তৃতা শেষ করব। আপনারা জানেন, কালিহাতী পৌরসভার সাবেক মেয়র, যিনি লুৎফর রহমান মতিন সাহেবের সাথে দীর্ঘদিন রাজনীতি করেছে, এখনো তিনি একমত পোষণ করেছেন, তিনি হসপিটালে ভর্তি রয়েছেন, তিনি আপনাদের কাছে দোয়া চেয়েছেন। এবং কালিহাতী পৌরসভার সাবেক মেয়র, কালিহাতী পৌরসভার সাবেক প্রতিনিধি হিসেবে আপনাদের কাছে একটি বার্তা পাঠিয়েছেন, যদি আল্লাহ তাআলা তাকে সুস্থ করে তোলেন, তিনি প্রমাণ করে দেবেন কালিহাতী পৌরসভায় লুৎফর রহমান মতিনের বাইরে কোনো নেতা নাই। তাই আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আগামীতে কোনো আন্দোলন সংগ্রামে বিএনপির নেতৃত্বে ধানের শীষ প্রতীককে বিজয় করার লক্ষ্যে, লুৎফর রহমান মতিনকে বিজয় করার লক্ষ্যে, আপনার আমার হৃদয়ের প্রতিফলন ঘটানোর লক্ষ্যে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, কালিহাতী পৌরসভা জিন্দাবাদ।